Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
আজকের ভিডিওর প্রথমে টেস্ট করে দেখব তোমাদের চোখের পাওয়ার কতটা পারফেক্ট। এখন এখানে দেওয়া এই সার্কেলগুলোকে ভালো করে দেখে বলো তো পাঁচ নম্বর সার্কেলটির মধ্যে কত নম্বর লেখা আছে? খুঁজে পেলে? তো গাইজ, এই পাঁচ নম্বর সার্কেলটির মধ্যে লেখা নাম্বারটি হচ্ছে ফোরটিন, অর্থাৎ চোদ্দ। তুমি যদি এই ফোরটিন নাম্বারটিকে আগেই খুঁজে পেয়ে থাকো তাহলে কনগ্রাচুলেশন, তোমার চোখের পাওয়ার অন্যদের থেকে হেলদি। এবার দেখো এখানে রয়েছে দুটো ছবি। এখন এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ছোটবেলাকার বইটির নাম কি হবে? আর বইটির নাম যদি তুমি পেরে যাও তাহলে কিন্তু দেরি না করে সবার আগে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। চলো বইটির নাম দেখে নিই। দেখো প্রথমে লেখা আছে বর্ণ আর তারপরে রয়েছে মালা। তাহলে এই দুটো ছবিকে জয়েন করে এখানে ছোটবেলাকার বইটির নাম হচ্ছে বর্ণমালা। এখন এখানে দেখতে পাচ্ছ একটি অক্ষর আর তারপরে রয়েছে একটি ফুলের ছবি। এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি ছেলের নাম কি হতে পারে? এই অ্যান্সারটি একটু কঠিন, তাই নিজের বুদ্ধি খাটিয়ে ছেলেটির নাম গেস করলে তোমরা কিন্তু অ্যান্সারটি পারবে। দেখো এখানে প্রথমে লেখা আছে ফয়সি ফি আর তারপরে রয়েছে গোলাপ। গোলাপের ইংলিশ হচ্ছে রোজ। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম আমরা পেয়ে যাচ্ছি ফিরোজ।
ফ্রেন্ড, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
এবার এখানে থাকা তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখে গেস করো তো একটি টিভি চ্যানেলের নাম এখানে কি হবে? বন্ধুরা, তোমরা যারা টিভি চ্যানেলটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করে চ্যানেলটির নাম আমাকে কমেন্ট করো। আর যারা পারোনি দেখো এখানে প্রথমে লেখা আছে চ, তারপরে কুড়ি, কুড়ির অর্থাৎ বিশ, লাস্টে রয়েছে ঘন্টা। তাহলে তিনটি ছবিকে যোগ করে টিভি চ্যানেলটির নাম হচ্ছে চব্বিশ ঘন্টা। এবার এখানে থাকা এই বক্সটিকে ভালো করে দেখো। এই বক্সটির মধ্যে একটি ফুলের নাম লেখা আছে। তোমরা এবার এই বক্সটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোথায় একটি ফুলের নাম লেখা আছে?
এই দেখো, এই তিন নম্বর লাইনে লেখা ছিল ফুলটি, যে ফুলটির নাম হচ্ছে ডালিয়া। গাইস, এবার তোমাদের ট্যালেন্ট টেস্ট পরীক্ষা। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি মেয়ে রয়েছে। এই তিনটি মেয়ের মধ্যে একটি মেয়ে হচ্ছে কিডন্যাপার। এখন এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো, এই তিনটে মেয়ের মধ্যে কোন মেয়েটি কিডন্যাপার? কি ফ্রেন্ড, তুমি যদি এখানে থাকা কিডন্যাপার মেয়েটিকে আগে খুঁজে পেয়ে থাকো তাহলে তুমি ইন্টেলিজেন্ট। আর যারা খুঁজে পাওনি, চলো আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে থাকা দু নম্বর মেয়েটি হচ্ছে কিডন্যাপার। তোমরা যদি ভিডিওটিকে একটু ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে এখানে দুই নম্বর মেয়েটির প্যান্টের পকেট থেকে একটি রিভলভার বেরিয়ে আছে। এর থেকে প্রমাণ হচ্ছে যে দুই নম্বর মেয়েটি এই বাচ্চাটিকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এবার এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো একই রকমের চুড়ি, কিন্তু এর মধ্যে একটি চুড়ি আলাদা রয়েছে। ফ্রেন্ড, এবার এগুলো ভালো করে দেখে বলো তো এখানে কোথায় একটি আলাদা চুড়ি রয়েছে? তো ফ্রেন্ড, এখানে দুই নম্বর লাইনে ছিল এই আলাদা চুড়িটি। যারা আগে দেখতে পেয়েছো ভিডিওটিতে লাইক করো। এবার আজকের লাস্ট কোশ্চেন। আজকের লাস্ট কোশ্চেনটা খুবই মজাদার। এখানে দেখছো দুটো ছবি, আর এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি বাংলা সঙের নাম কি হবে? এই সংটি কিন্তু খুব ভাইরাল, তাই যদি সংটির নাম পারো তাহলে সবার আগে আমাকে কমেন্ট করো। দেখো এখানে প্রথমে লেখা আছে দুষ্টু, আর তারপরে ছবিটিতে রয়েছে কোকিল। তাহলে বাংলা ভাইরাল গানটির নাম হচ্ছে দুষ্টু কোকিল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.